মোটামুটি ৫০,০০০ টাকা ইনভেস্ট করে আপনি দৈনিক ১,০০০ টাকা আয় করতে পারবেন, এরকমই একটি ব্যবসায়িক আইডিয়া দেবো। এখানে যে ভিডিওতে সাইকেলটি দেখতে পাচ্ছেন, উনি অটো রিক্সা, তা মোটরসাইকেল, ভ্যান, তারপর হইল গিয়ে আপনার অটোর যে গ্যারেজের যে বিভিন্ন মাহিন্দ্রা সিএনজির যে লাইটিং প্রোডাক্ট আছে, এগুলো উনি পাইকারি দামে বিক্রি করে। এছাড়াও আছে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন, এগুলো হলো গিয়ে ফিউজ এবং এগুলো হলো গিয়ে লাইট, অটো এবং মোটরসাইকেলে এগুলো লাগিয়ে থাকে। আর এই ব্যবসাটিতে দেখা গেছে যে আপনি মোটামুটি কায়দায় ৫০,০০০ টাকা ইনভেস্ট করে একটি সাইকেল নিয়ে যদি বাজারে বাজারে ঘুরেন, আপনি হিউজ পরিমাণ একটি সেল করতে পারবেন। ধরেন আপনার এলাকা, আপনার জেলা, আপনার পাশের জেলা, সব জায়গায় যতগুলো মোটরসাইকেলের পার্টসের দোকান, অটোর গ্যারেজ, প্লাস হইল গিয়ে আপনার মাহিন্দ্রার গ্যারেজ, এগুলোতে আপনি সিএনজির গ্যারেজ, মাহিন্দ্রার গ্যারেজ বলতে সিএনজির গ্যারেজ, তারপর হলে গিয়ে অটোর গ্যারেজ, অটোমোবাইল যেটা আর কি মাইক্রোবাস বা প্রাইভেট কারের যে গ্যারেজগুলো আছে, সেখানে আপনি ঘুরে ঘুরে বিক্রি করতে পারবেন। আর এগুলো মোটামুটি চলে, ব্যাপক চলে এক কথায় বলতে গেলে। কেননা আপনি ২ থেকে ৩টি আইটেম নিয়ে এখানে ব্যবসা শুরু করবেন। আর এখানে প্রাথমিক অবস্থায় যদি আপনি বেশি না, মাত্র ৩০,০০০ টাকা দিয়েও যদি শুরু করেন, করতে পারবেন। কারণ এখানে যে ফিউজটি দেখতে পাচ্ছেন, এই ফিউজের পাইকারি দাম হলো গিয়ে ৪ টাকা, কিন্তু উনি এখানে ১ টাকা বাড়িয়ে ৫ টাকায় বিক্রি করছে। উনি যেহেতু সাইকেলে করে বিক্রি করছে, একটা ফিউজে যদি ১ টাকা লাভ করে, একটি বক্সে সাধারণত ১০০ ফিউজ থাকে, তার মানে এক বক্স ফিউজ বিক্রি করে উনি ১০০ টাকা আয় করছে। এই যে লাইটটি দেখতে পাচ্ছেন, এটা কমপক্ষে উনি ২০ টাকা পাইকারিতে ব্যবসা করে। কারণ আমরা যারা দোকানদাররা আছি, অনেক সময় চিন্তা করি অল্প কিছু মালের জন্য ঢাকা থেকে মাল আনতে গেলে কুরিয়ার বা কস্টিং খরচটা একটু বেশি পড়ে যায়। তাই এই ধরনের হকারদের কাছ থেকে আমরা প্রায় সময় মাল কিনে থাকি। আপনি যদি ২ থেকে ৩টা জেলা ঘুরতে পারেন বা এক একদিন এক একটা উপজেলা সদর বা থানা টার্গেট করে যদি বিভিন্ন দোকানে দোকানে গিয়ে যদি এই প্রোডাক্টগুলো বিক্রি করেন, তাহলে আপনি ডেলি ১,০০০ টাকা আপনার পক্ষে ইনকাম করা কোনো ঘটনা হবে না। এবং উনি আমার পরিচিত এবং উনি মোটামুটি কায়দায় ১,০০০ টাকার উপর আয় করে। এছাড়াও আপনি পাশাপাশি এখানে যেটা রাখতে উপরগুলো এবং কষ্টের উপর বিক্রি করতে পারেন, এতে করে আপনার মুনাফাটা একটু বেশি হবে। তো আর এই কাজটি সবাই করতে পারবেন না, আমি জানি। আর একটা কথা বলি, এই মালগুলো কোথা থেকে পাইকারি কিনবেন? এগুলো ঢাকা বংশালে পাইকারি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেহেতু আপনি বেশি পরিমাণ নিয়ে ব্যবসা করবেন, সেখানে আপনি খুব কম দামি পেয়ে যাবেন। আর দ্বিতীয় কথা হলো গিয়া, এটা কিন্তু বলতে গেলে হকারি ব্যবসা এক কথায় বলতে গেলে। যাদের লজ্জা আছে দয়া করে তাদের এই ব্যবসাটি করার দরকার নাই। এটি শুধুমাত্র যারা খেটে খাওয়া মানুষ আছেন, কিছু করতে পারতেছেন না, তাদের জন্য জাস্ট একটি ধারণা দিলাম, যাতে করে আপনি অন্ততপক্ষে আপনার পরিবার নিয়ে ভালো থাকতে পারেন। এই উদ্দেশ্য করেই আপনাদেরকে দেখানো। এছাড়াও যদি নিত্য নতুন কোনো ভিডিও আপনাদের ব্যবসায়িক আইডিয়া লাগে বা কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন।